ব্যাচেলর ভাইদের কষ্টের দিন শেষ, অনেক টাকা খরচ করে বাইরে গিয়ে আর বিরিয়ানি খেতে হবে না। আজকের এই রেসিপি ফলো করে আপনারাও খুব সহজে ঘরে বসেই তৈরি করতে পারবেন মজাদার chicken biryani. So hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. Chicken biryani রান্না করার জন্য প্রথমে চিকেনটাকে রান্না করে নিতে হবে। এই জন্য একটা আমি কড়াই নিয়ে নিয়েছি, এখানে একটু বেশি করে তেল দিয়েছি, সয়াবিন তেল, 1 কাপের মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে রেখেছি ডেকোরেশন করার জন্য, আর বাকি অর্ধেকটা যে বেরেস্তা করা পেঁয়াজ ছিল এখানে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে প্রায় 1.5 কেজির মতো ব্রয়লার মুরগি ছিল। তো এই মাংসটা আমি এই তেলের মধ্যে হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে বিরিয়ানিটা। তারপর সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ বাদে সব ধরনের মশলাই দিয়েছি। আর গরম মশলার মধ্যে তেজপাতা দেওয়া লাগবে না, শুধু এলাচ আর দারচিনি দিয়েছি দুইটা দুইটা করে। এবার রাঁধুনির এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তারপর 1 কাপের মতো তরল দুধ দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ভালো করে মাংসটাকে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে ভালো করে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। এখানে আমি দুধ দিয়েছি, দুধটা বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে, দই সবসময় অ্যাভেলেবেল থাকে না, এই জন্য যেহেতু আমি স্পেশালি ব্যাচেলার ভাইদের জন্য রান্না করছি, এই জন্য খুব সহজে যেভাবে ঘরে থাকা উপকরণ যা যা থাকে সেগুলো দিয়েই রান্না করার চেষ্টা করছি। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে ভেসে ওঠে তখন এখানে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। চিকেন বিরিয়ানিতে বা যে কোনো বিরিয়ানিতে আমার আলু খেতে বেশ ভালো লাগে, এই জন্য আমি কয়েকটা দিয়েছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। আলুগুলো দেওয়ার পরে এখানে আমি আরো ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আলু এবং মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি, যেন মাংসটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো 5 থেকে 6 মিনিটের মতো রান্না করেছি। ঝোলটা একদম টেনে গিয়েছে এবং তেলটা উপরে চলে আসে। তখনই আমি এখানে পোলার চাল দিয়ে দিয়েছি। পোলার চালটা আগে থেকেই আমি ধুয়ে ঝরতে পানিটা ঝরার জন্য রেখে দিয়েছিলাম একটা ঝাঁঝরিতে। তারপর পোলার চালটা দিয়ে ভালো করে আমি আরো 5 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে রান্না করেছি। সুন্দর করে চালটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু 1 কেজি আমি পোলার চাল দিয়েছি, তার ডবল পানি দিয়েছি, 4 কাপ চাল, এজন্য আমি 8 কাপ এখানে পানি দিয়েছি। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তারপর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি 6 মিনিটের মতো রান্না করেছি। ঢাকনাটা সরিয়ে যখন দেখবেন পানিটা একদম টেনে গিয়েছে তখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিবেন, ওলট পালট করে নাড়িয়ে দিবেন, নয়তো একদিক দিয়ে হবে অন্য দিক দিয়ে হবে না। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে 20 মিনিট আমি আবার ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখে আমার বিরিয়ানি একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। বিরিয়ানির পানিটা যদি ঠিকঠাক করে দেওয়া যায় তাহলে বিরিয়ানি একদম পারফেক্টলি সুন্দর হয়, একদম নরমও হবে না, শক্ত হবে না। খুবই সুন্দর ঝরঝরে হয়েছিল আমার বিরিয়ানিটা, দেখতেই লোভনীয় লাগছে, খুবই মজা হয়েছিল। বাসার সবাই তো অনেক বেশি পছন্দ করেছে। চট জলদি রান্না করতে চাইলে এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। এখন থেকে বিরিয়ানি নিয়ে আর কোনো চিন্তা নয়, যখনই ইচ্ছে করবে তখনই বানিয়ে ফেলবেন এই রেসিপি ফলো করে। আজকের মতো এই পর্যন্তই, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।